হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি vlog তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে প্রায় দুপুর সাড়ে তিনটে মতো। তো এখন হচ্ছে বাকি অর্ধেক পুজো তো তোমরা দেখেছো, তো মায়ের পুজো প্রায় শেষের দিকে, আর এখন হচ্ছে যজ্ঞ করা হচ্ছে, আর যজ্ঞ হলে মায়ের পুজো মোটামুটি মানে সম্পূর্ণ হবে। তো যাই হোক, আর দেখতে থাকো আজকের vlogটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। যজ্ঞটা খুব সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা, আমাদের যজ্ঞ শেষ হতে প্রায় বেজে গেছে চারটে মতো। তারপরে যজ্ঞ শেষ করে তারপরে ব্রাহ্মণ আমাদের সবাইকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিলেন, আর তারপরে বললেন যে মায়ের সামনের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে, মানে বরণ করার আগে। তো বোন এখানে মায়ের সামনের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে, তারপরে মাকে সবাই মিলে বরণ করব। বরণ করার পরে মাকে যাব বিসর্জন দিতে, যেহেতু সূর্য ডোবার আগে মাকে বিসর্জন দিতে হবে। তো চলো, পরিষ্কার করা হয়ে গেলে মাকে এবার বরণ করে নিই। তো আমরা সবাই মিলে মাকে খুব সুন্দরভাবে বরণ করে নিয়েছি।
আর বরণ করার পরে না মনটা একটু কষ্টও হচ্ছিল মনে, যে মাকে এই সকালবেলায় নিয়ে আসলাম, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তার পুজো করলাম, তো এখন তাকে আবার বিদায় জানাতেই হবে। তো কিছু করার নেই, কষ্ট হলেও এটাই সত্যি। তো যাই হোক, আমরা এর ফাঁকে একটু সিঁদুরও খেলে নিয়েছি। তো এখন মাকে বার করা হচ্ছে। তো চলো সবাই মিলে গঙ্গায় গিয়ে মাকে বিদায় জানিয়ে আসি, আর মনে মনে প্রার্থনা করি যেন মা সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, আর পরের বছর যেন আবার মায়ের সুন্দর করে এরকম পুজো করতে পারি। তো আমরা চলে এসেছি গঙ্গায়। তো এখন মাকে ধরে নামানো হচ্ছে সিঁড়ি দিয়ে নিচে। আর দেখো আমরা মাকে ঠিক সময়ই নিয়ে এসেছি, আর একটুখানি পরেই সূর্য ডুবে যাবে। তো চলো মাকে এবার বিদায় জানাই।
ঘুরালা না,
হুম। তো বন্ধুরা মাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে, আর এদিকে সূর্যদেবও অস্তের পথে। তো আমরা সবাই মিলে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে আমরা স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করার পরে শরীর এত ছেড়ে দিয়েছিল যে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমাদের বাড়িতে হবে মৎস্যমুখী, মানে দুদিন ধরে নিরামিষ খাওয়ার পরে কালকে যারা যারা উপোস করেছিল তাদেরকে হচ্ছে আজকে খাওয়াতে হয়, আমাদের নিয়ম আর কি। তো আমাদের মানে বাইরের কাউকে বলা হয়নি, আমাদের ফ্যামিলিতে যতজন লোক আছে তাও পঁচিশ থেকে তিরিশ জনের মতো, তো এদেরই খাওয়ানো খাওয়ানো হবে আজকে আর কি। আর রান্নার দায়িত্ব পড়েছে আমার কাঁধে। আর জানো তো বন্ধুরা, এর আগে কখনো আমি এতজন মানুষের রান্না কখনো করিনি। এই খুব জোর আমি তোমার দশজন মতো মানুষের রান্না করেছি, কিন্তু পঁচিশ থেকে তিরিশ জন মানুষের রান্না এই প্রথম আমি করছিলাম। তো যাই হোক, প্রথমে ভাবছিলাম হয়তো পারবো না, কিন্তু তাও চেষ্টা করলে তো দোষ নেই। তো যাই হোক, চেষ্টা করে মাছের ঝোলটা করেছিলাম। তো সবাই বলছিল ভালোই হয়েছে মাছের ঝোলটা। আর আমার পাশে রান্না করছে আমার বড় যা, আমার কাকা শ্বশুরের ছেলের বউ। তো ও এসেছে সকাল সকাল, তো ওকেও ঢুকিয়ে দিয়েছিলাম রান্নাঘরে। তো ও এখানে শাক ভাজা করছিল আর আমি এদিকে মাছের ঝোল করছিলাম।
আর আজকের মেনুতে বেশি কিছু ছিল না, শাক ভাজা, মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা, আম ডাল, এগুলোই ছিল আজকের মেনুতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা হয়ে মানে ফুটতেও শুরু করেছে। তো ভাজা মাছগুলো এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, আর ও এদিকে লাল শাক ভাজা করছিল। তো যাই হোক, এরপরে রান্না বান্না করার পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আজকের ভ্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলে যেও না। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো নোটিফিকেশান পাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের রান্নাবান্না প্রায় কমপ্লিট, আর এখন বাজে প্রায় দুপুর দুটো মতো, আর এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো বাকি আরও যারা বড় বাবা ওরা ওরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি, মা, কাকি এরাই খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভ্লগে।